আসসালামু আলাইকুম খালা, কেমন আছেন?
কেমন আছো?
কোথায় গেছিলেন আপনি?
আমি গেছিলাম একটু ডাক্তার বলো।
আপনি কি অসুস্থ?
ও বাড়ি নাই, গন্ডার মাঝে বাড়ি তাই মাঝে রাতে নাওয়াতে মুখ ছাড়ে এর বাড়িতে পয়সা তারপর
কি হয়েছে আপনার? মানুষের বাড়ি থাকেন?
মাঝে বাড়িতে আগে কম্বল দেবো তুমি।
এখন তো ঈদ চলে আসছে, ঈদের কেনাকাটা করছেন?
না গো বাবা, আমার মা তো পয়সা না, একজনের বিশটা টাকা দিয়েছিল বোঝার।
আল্লাহ। আপনার সংসার কিভাবে চলে?
মারা ঘুরে ঘুরে খাইতে আর না আসছে।
আপনি কি বড় ছেলে পেলে নাই? বড় ছেলে পেলে নাই? তাহলে
না, মেয়েরা মরে আছে কত বছর ধরে ছুটি না খাবো তো।
আল্লাহ, খালা কান্না করেন না। তো আপনার সংসার তো অনেক কষ্ট করে চলে, হ্যাঁ?
আমার সঙ্গে খুব কষ্ট, আমার সংসার না।
আপনি কি মানুষের বাড়ি থাকেন অন্য জায়গায়?
আমার অন্য বাড়িতে আগে কম্বলটা ঘর তুললে দেখে আজ আমার কি হাল থাকতে দেখে কেতা নাই, মালিশ নাই, দিতে দিতে।
এখন তো রমজান মাস প্রায় চলে যাচ্ছে, ঈদ চলে আইতেছে।
আমি গীত চলাই লাগি, আমি তো খাইতে পারি না। একদিন ও দিলা দিলা খাই, না হলে খাইতে না। রোজার দিনে তারপরে ইফতারি আছে, উল্টো হাঁড়ি খাই খাই হাত যাওয়ার রোদের খাইছি না, আমি নাও করতে না। আজ আমি হাত যাওয়াতে রেখেছি, একটু হাঁড়ি খাই রোজা রয়েছি।
আপনার সংসার অনেক কষ্ট করে চলে, হ্যাঁ?
খুব কষ্ট, ঘরটা আমি আছি, খুব কষ্ট হয়ে। আর দেখো জানলা আর কিছু না, এই ঘরটা খুব কষ্ট হয়ে আমি আইতাছি।
আপনি এমনি কি সমস্যা খালা? অসুস্থ?
মাথা ওষুধ, মাথা ফের খাবার না বুঝতে পারছি।
জি জি।
আর তো একটা ভাত থাকে সব শক্তি আছে।
কেন ভাত থাকলে শরীরে শক্তি থাকতো।
আমার তো একটা ভাত নাই, শক্তি থাকবো কি?
এমনি আপনি কি করেন তাহলে? ওই যে পাড়া পাড়া ঘুরেন, প্রচুর টাকা ওঠা, শরম করে বুঝছি।
বারে খুব সব করে না মানুষের বাড়ি কি ভাই যায়, কি ভাই করে আমার শিক্ষা দেওয়া না আমি করছি।
আল্লাহ। জি খালা কান্না করেন না, আমার পক্ষ থেকে আমি আপনাকে একটা নতুন কাপড় দিয়ে যাচ্ছি, এটা ঈদের সময় পরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও বাবা, যাও আমার তোমরা যাও। কত কষ্ট করতে কত কিছু করতে।
এটা আমি আপনার জন্য দিয়ে গেলাম, হ্যাঁ? এটা আপনি ঈদে ঈদে পরবেন, ঠিক আছে খালা?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ঠিক আছে খালা, কান্না করেন, আমার জন্য দোয়া করেন, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করবো আচ্ছা, আল্লাহ তোমরা শান্তি দিব তোমরা। আমি শুধু আমার একটা এরকম ঠান্ডা করতে হবে, এরকম ঠান্ডা তোমরা।
আচ্ছা ইনশাল্লাহ খালা, আমি আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করবেন, হ্যাঁ?
হ্যাঁ, আচ্ছা,
তো আপনার সংসার অনেক কষ্ট করে চলে,
হ্যাঁ, আমার সঙ্গে কষ্ট, ওই কষ্ট হয়ে গেছে আমার সঙ্গে খুব কষ্ট।
অনেক কষ্ট, হ্যাঁ? এই যে রোজা যাচ্ছে, খাবার দাবার খাইতে পারতেছেন কেমন?
না, একবার খাইলে আরেকবার খাইতে না, তোমরা আটার গাও রান্না খাই রয়েছে খুশি।
না।
কোন একটা মনটা আর লাগে আর আনতাম না।
ঠিক আছে খালা, ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, হ্যাঁ।
আচ্ছা, করতাম না।
আচ্ছা আচ্ছা, জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এগুলা মানুষ দেখলে আসলে অনেক কষ্ট লাগে, কি বলবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন তাদের পাশে থাকতে পারি, তাদেরকে নিয়ে আমি গবেষণা করতে পারি। আহ, ভিডিওটি শেয়ার করে দেবেন যেন সবার কাছে চলে যায়। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।